হাই, চলো আজকে লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। ভেতো বাঙালি বলে কথা, দুপুরের খাবারে তো ভাত থাকবেই, তার সাথে ছিল হচ্ছে কলা ভাজা, কাঁচা কলার খোসা বাটা, ধনে পাতা বাটা, আর ছিল কাঁচা কলার কোপ্তা। কোনো কিছু বাটা খেতে তো আমি এমনি পছন্দ করি, ওতেই অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। আর এই কোপ্তাগুলো রেডি করতে গেলে তো অনেক পরিমাণে তেল লাগে, তাই আর অন্য কোনো কিছু ভাজা করিনি, কারণ রোজ রোজ তো এত বেশি পরিমাণে তেল খাওয়া শরীরের পক্ষে ঠিক না। আবার একদিনে দুটো বাটা এমনিই জমে যাবে খাওয়া। আর ছিল শসা আর লেবু। শেষ পাতে ছিল টক দই আর মিষ্টি দই। টক দই খেয়েছে আমার হাজব্যান্ড, আমি আর শাশুড়ি মা খেয়েছি হচ্ছে মিষ্টি দই। আজকে এরকম হালকার মধ্যে দিয়েই খাবারের মেনুটা রেখেছি। আর যতই হালকা হোক না কেন, এই খাবারের মেনুর সবকটার আইটেমই তো আমার খুব পছন্দ, শুধু আমার না, বাড়ির প্রত্যেকেরই পছন্দ। আর গরমে এরকম হালকা খাবার হলে তো শরীর মন দুটোই ভালো থাকে। কি ঠিক বললাম তো?